بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই সাকি, আপনি প্রশ্ন করেছেন যে প্যান্ট হোল্ড করে পড়লে সালাত মাকরুহ হয়, এরকম আপনি জেনেছেন। জি, হোল্ড করে পরা বলতে নিচে থেকে ভাঁজ করা, তো টাকনোর নিচে চলে গেছে অংশ ভাঁজ করা, এটা ভাঁজ করলে সালাত মাকরুহ হয়, এটা অনেকে বলছেন। কেন মাকরুহ হয় বলছেন আমি তো জানি না। বাকি আমি যতটুকু জানি সেটা হলো যে সালাতে শুধু নয়, সালাতে সালাতের বাইরে কোনো অবস্থাতে টাকনুর নিচে যেন কোনো কাপড় উপর থেকে পরা কাপড়গুলো না যায়, যেমন প্যান্ট, পাজামা, চাদর, লুঙ্গি, এগুলা যেন, জামা, এগুলো যেন নিচের দিকে না যায়। এটা একজন ইমানদারের জন্য লক্ষ্য করা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। তা না হলে এটি জাহান্নামে যাবে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করেছেন। অতএব টাকনুর নিচে যদি কোনো অংশ থাকে তাহলে সেটা গুনাহ হবে, টাকনুর উপরে যদি থাকে তাতে গুনাহ হবে না। যদি কেউ সাময়িক হোল্ড করে আবার সেটা নামায় দেয়, তাহলে যতক্ষণ হোল্ড করে রাখলো ততক্ষণ সে গুনাহ থেকে মুক্ত থাকলো, যখন সে নামায় দিল তখন আবার সে গুনাহগার হয়ে গেল। আচ্ছা, আবার গুনার ভিতরে চলে গেল। এরপর আসি আপনার প্রশ্নের আরেক অংশে। আপনি বলেছেন যে যদি কেউ বড় প্যান্টের অতিরিক্ত অংশ উপরের দিকে ভাঁজ করে সেটাকে সেলাই করে দেয়, অর্থাৎ তার প্যান্ট আর টাকনুর নিচে থাকলো না, তাহলে গুনাহ হবে কিনা? না, প্রশ্নই ওঠে না। কেন গুনাহ হবে? সে যদি ওটাকে মডিফাই করে ওটাকে যদি আপনার কেটে ছেড়ে আপনার ঠিক করে, অথবা ওটাকে উপরে ভাঁজ করে সেলাই করে দেয়, ফিক্স করে দেয়, কোনো অসুবিধা নেই। এমনকি ফিক্স যদি না করে সবসময় সে হোল্ড করে রাখে, কখনো তার হোল্ডটা না ভাঙে, নিচে না যায়, তাহলেও গুনাহ হবে না। যদি নিচে যায় তখন শুধু গুনাহ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার হুকুমের উপরে চলার তৌফিক দান করেন। আর আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে টাকনুর কতটুকু উপরে থাকলে ওয়াজিব আদায় হবে, গুনাহ হবে না। টাকনুর কতটুকু উপরে এরকম কোনো সীমানা নাই। তবে কোনো কোনো বর্ণনা বোঝা বোঝা যায় যে নেসফে সাকের কথা অনেক ওলামা একরাম বলেন। নেসফে সাক মানে হলো যে ইয়ের মাঝখানে, আপনার টাকনুর গিরা এবং হাঁটুর মাঝখানে। তো আসলে এত উপরে তার প্যান্ট পরে না বা পরা যায়ও না, দরকারও নেই। এই জন্য আপনি টাকনুর সামান্য উপরে রাখলেই চলবে, টাকনু ছুঁই ছুঁই এরকম যেন না হয়, কারণ আল্লাহ তাআলা হারামের কাছাকাছিও যেতে নিষেধ।